আজকে সকাল থেকে কিছুই খেতে ইচ্ছে করছে না, কিন্তু এদিকে আমার পেটে খিদে অথচ মুখে খিদে নেই। খাবো কি খাবো কি, তো এটা ভাবতে ভাবতে দেখলাম কালকে তো অল্প কিছু ঠান্ডা ভাত রয়েছে, তো ভাবলাম ওই ভাতটা একটু ভাজি করে নিই। তো ভাত ভাজির জন্য এখানে লাগছে দেখো, আমি এখানে 4টে 5টা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি একটু লঙ্কা। লঙ্কাটা একটু বেশি করে নিয়েছি কারণ আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি। তো এখানে পেঁয়াজ লঙ্কাটা কুচিয়ে নিয়েছি আর সাথে একটা ডিম নিয়ে নিয়েছি। তারপর এখানে বাইরে উনুনটাও জ্বালিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর আমার যেহেতু গ্যাস নেই, তো গ্যাসটা থাকলেও যে সবসময় গ্যাসে রান্না করি সেরকম কিন্তু ব্যাপার না। তো গ্যাস থাকলেও মাঝে মধ্যে হয়তো এখন এই রান্নাটা করতাম গ্যাসে, কিন্তু যেহেতু গ্যাস নেই যে কারণে। তো সকালবেলা কিন্তু একবার উনুনে চা হয়ে গেছে, তারপর এখন আবার ভাতটা ভাজি করছি। আর ভাত ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার তো ভাতের থেকে ভাত ভাজিটাই বেশি ভালো লাগে। আর শীতকালে তো কোনো কথা না, আমার মানে শীতকালে যে কোনো খাবার একটু গরম গরম আর তার সাথে মানে একটু শুকনো টাইপের খাবার চাই। আর আমার না এই শীতকালে মানে তরকারি ভাবটা একেবারে নিতেই পারছি না। তো সবসময় মানে আমি ভাতের সাথে চেষ্টা করি একটা কিছু ভেজে নেওয়ার, তো মানে ভাজাটা দিয়ে মানে একটু শুকনো খাবার খাওয়ার ইচ্ছা আমার বেশি হয় শীতকালে। তো আমার মতো এরকম কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু সারা বছর এমনিতে রুটি খাই না, শীতকালটা আসলে আমার মানে সবসময় ইচ্ছা হয় আমি রুটি খাই, একটু রুটি খাই, তিন বেলা রুটি হলেও অসুবিধা নেই। আর এখানে পেঁয়াজটা লঙ্কাটা একটু হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলাম। তো বেশি ভাজবো না, হালকা হালকা করেই ভাজবো। আর এখানে উনুনে রান্না করতে গেলে কত অসুবিধা দেখো, বারে বারে উনুনটা নিভে যাচ্ছে। ফাঁকা জায়গা যেহেতু, যে কারণে হাওয়া আসছে, আর হাওয়া আসলে উনুনটা নিভে যাচ্ছে। তো এইভাবেই রান্নাটা করতে হবে, আর কি করব। তো এর মধ্যে আবার ডিমটা ফেটিয়ে দিয়ে দিলাম। আর ঘরে কিন্তু একটাই ডিম ছিল, আর ভাতও যেহেতু অল্প কটা, যে কারণে একটা ডিম দিয়েই হয়ে যাবে। আর বাড়িতে যেহেতু আজকে তোমাদের দাদা ভাই নেই, আমি একাই আছি, তো একার জন্য তেমন কিছু মানে রান্না করতে ইচ্ছে হয় না। তারপরে ভাত কটা রয়েছে, দেখলাম ভাত কটাই ভাজি করে খেয়ে নিই, আমার ফেভারিট খাবার। তো এদিকে প্রায় হয়ে গেছে ভাতটা, কিন্তু বেশি একটা ভাজি করব না, তো হালকার মধ্যেই নাড়াচাড়া করে ছেড়ে দেবো। আর এখন কিন্তু দুর্দান্ত একটা সেন্ট বেরিয়েছে, সেন্টটা শুনে তো আমার মানে জিভে জল চলে এসে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তারপরে সবার লাস্টে একটু নুন দিয়ে দিলাম। নুনটা যেহেতু আগে দিইনি, কারণ লাস্টে একবারে নুনটা দিলে পরিমাণটা ঠিকঠাক মানে সব কিছুতেই হয়ে যাবে। আর আগে দিলে মানে এতে একটু ওতে একটু মানে টেস্ট করে করে দিতে হয়, যে কারণে নুনটা একবারে দিইনি। তো লাস্টে দিলাম, একবারে সব কিছুতেই নুন হয়ে গেল। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাত ভাজিটা হয়েও গেল। তো এদিকে আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু খিদেটা আরও বেশি পেয়ে গেছে, তখন যেহেতু হালকা হালকা খিদে ছিল, তারপরে আবার ভাত ভাজি, এখন কিন্তু মানে প্রচুর খিদে পেয়ে গেছে। আর তোমরা কে কে ভাত ভাজি খাবে বন্ধুরা, যে যে খেতে চায় ঝটপট করে চলে এসো আমাদের বাড়িতে।
আর একা মানুষ থাকার না এই একটা সুবিধা, রান্না করার তেমন কোনো ঝামেলা থাকে না। তো নিজের জন্য অল্প কিছু স্পেশাল কিছু করে না খেয়ে নেওয়া যায়। আর এই যে দুজন যদি থাকতাম না এই জিনিসটা এখন খেতে পারতাম না। তো একা আছি যেহেতু, যে কারণে তো অল্প একটু ভাত ছিল, একটু স্পেশাল কিছু করে নিজের মতো করে খেয়ে নিলাম। আর আমার আর তর সহ্য হলো না, ভাত ভাজি করে আবার রেখে দেবো। তো আমার তো গরম গরম খেতেই ভালোবাসি, যে কারণে ভাতটা খেতে বসে গেছি। আর সত্যি বন্ধুরা, ভাত ভাজিটা কিন্তু খুব টেস্ট হয়েছিল। অবশ্য নিজের রান্নার প্রশংসা সবাই তো নিজে করবেই না, যে কারণে আমার নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করলাম। তো পাশে তো কেউ নেই যে তাকে দিয়ে একটু বলবো টেস্ট করো। যতই হোক নিজের রান্নার তো মানে নিন্দা করতে পারি না নিজে, তাই না? তো যাই হোক, তোমরা একটু খেয়ে নাও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের আমার ভাত ভাজিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তোমরা কিন্তু সবাই এভাবেই আমার পাশে থেকো। তো চলো আর কি বলবো, আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।